হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমার কাছে আজকে দুটো আপডেট আছে। আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব এবং খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা পুরোটা ভিডিও দেখবে এবং অবশ্যই আমি বলতে চাই, তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এরকম আরও এই ভিডিও তোমরা যদি দেখতে চাও, তাহলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে for all notifications. তো বন্ধুরা, লাইক, শেয়ার এবং কমেন্টস তোমরা করছো, তার জন্য আমি কিছু বলবো না। তবে মূল বিষয়ে আসবার আগে আমি একটা কথা বলে দিতে চাই। একটা হচ্ছে গুড নিউজ, আর একটা হচ্ছে probably bad news. আমি আগে থেকেই বলে রাখছি। তবে যেটা ব্যাড নিউজ, সেটার কিন্তু আমি এখনও মানে সেরকমভাবে ভেরিফাই করিনি, কিন্তু তোমাদের অবগতির জন্য আমি তোমাদেরকে বলবো। তো প্রথম যে Sub Zonal Development Officer and Principal অফিসারের যে এক্সামটা পোস্টপোন্ড হয়েছিল due to paper leak, তো সেটা আবার রিশেডিউল হয়েছে। প্রথমে হয়েছিল 14 জুন, কিন্তু সেটাকে রিশেডিউল করে এটাকে করা হয়েছে 21st of July. কারণ 14 তারিখে নাকি এই ইউপিএসসি পরিচালিত একটা মেডিকেল এক্সামিনেশন আছে, তো তার জন্য অনেকগুলো যে এক্সাম সেন্টার আছে সেগুলো অকুপাই থাকবে। সেগুলো অলরেডি ইউপিএসসির তরফ থেকে ওদের অথরিটিসরা সেগুলো নিয়ে তাদের কাজের জন্য, ব্যবহারের জন্য অনুমতি নিয়ে নিয়েছে। তার জন্য এগুলো মানে অ্যাভেলেবেল থাকবে না টিটিএএডিসির জন্য। তাই ওরা এটাকে পিছিয়ে 21 জুলাই করলো। যাই হোক, তো এখন এটা হতে যাচ্ছে এবং এটা হবে, যেমন আমি আগেই বলেছিলাম যে 100 মার্কের এক্সাম হবে, 85 রিটেন এবং 15 হবে তোমাদের ভাইভা ভয়েসে। তো তোমরা প্রিপারেশন শুরু করে দাও। আর এখন আসছি মুদ্দা কথায়, দ্বিতীয় কথাটা, সেটা হচ্ছে টেট 2022। বন্ধুরা, এটাই সেই লিস্ট যেটা মানে মার্জ করে দেওয়া হয়েছিল অ্যালোপ্যাথি এবং টেটের প্রার্থীদের যে কেস হয়েছিল 2022-এ। তো এটা হচ্ছে সেই রায়টা। তো এটা হচ্ছে ফার্মাসিস্টদের, এটা হচ্ছে টেটের প্রার্থীদের 2022-এর।
তো এটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে WPC 736 of 2022, judgment and order. তো petitioner R respondent in both the writ appeals. For the appellants, আচ্ছা, এখানে অ্যাডভোকেটদের নাম লেখা আছে, তোমরা দেখে নাও। গেল। আমি ডাইরেক্ট জাজমেন্টে চলে যাচ্ছি, আমি জাজমেন্ট নিয়ে কথা বলবো, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে না হলে। এই যে এখানে ডাইরেকশন দিয়ে দিয়েছে 34 নম্বর পয়েন্টে, তোমরা দেখতে পারো। For the reasons stated and discussed hereinabove, we pass the following directions in WA number 458 of 2020 and WA number 460 of 2020. এটা হচ্ছে ফার্মাসিস্টদের, এটা অনেক পুরনো কেস, যেটার নিষ্পত্তি একসঙ্গে হয়েছিল, এই টেটের ক্যান্ডিডেটদের সঙ্গে নিষ্পত্তি হয়েছিল। এখানে কি বলেছে আমি একটু বলে নিই, কারণ দুটো তো একসঙ্গে দিয়েছে, তাই আমি আগে অ্যালোপ্যাথির যে ইয়েটা দিয়েছে, জাজমেন্টটা, সেটা বলে নিই, ডাইরেকশনটা দিয়েছে, জাজমেন্টের মধ্যে যে ডাইরেকশনটা, সেটা নিয়ে একটু আলোচনা করে নিই, তারপর আমি টেটেরটা আমি বলছি। তো প্রথম যে পয়েন্টটা, সেটাতে বলা হয়েছে, the action of the official respondents to reserve 60 posts out of 73 posts for filling up the posts of pharmacist allopathy in the employment notification dated 30/10/2013 is illegal, arbitrary and discriminatory, and in contravention with, sorry, and in contravention to clause C of sub-rule 8 of Rule 8 of the Rules 1992, being in excess of ceiling limit of 50%. Number 2, there shall not be application of carry forward rule in the matter of appointment or filling up of the posts of pharmacist allopathy under the employment notification dated 30/10/2013. Number 3, the posts which are in excess of ceiling limit of 50% rule shall be filled up by general candidates.
if not already filled up by reserved category candidates, that is, from the candidates belonging to the distinct group. It is made clear that the appointments already made in the posts of pharmacist allopathy by applying the carry forward rule under notification dated 30/10/2013 shall not be disturbed. It is further made clear that if any vacancies under the same notification still exists and left vacant, those shall be filled up by general category candidates according to their merits. And in that case, the official respondents shall prepare and publish the merit list of general category candidates. Number 4, the official respondents shall not apply the carry forward rule in any of the future recruitment process for filling up the vacant posts of pharmacist allopathy. তো এখানে চারটা পয়েন্টের মধ্যে আমি সংক্ষিপ্তভাবে আমি বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে যেইভাবে যেই অ্যাকশনটা ওরা যে নিয়েছে দপ্তর, যে 73টা ফার্মাসিস্ট পোস্ট, অ্যালোপ্যাথির ফার্মাসিস্ট পোস্ট, সেই 73টা পোস্টের থেকে যে 60টা পোস্ট রিজার্ভ ক্যাটাগরিতে ফিল আপ করবার জন্য ওরা ইয়ে করেছে, অ্যাডভার্টাইজ করেছে, তারপর অ্যাকর্ডিংলি ওরা সেটা ফিল আপও করেছে। এটা illegal, arbitrary and discriminatory, এবং এটা মানে এটা clause C of sub rule 8 of rule 8 of the rules 1992 কে এটা ভায়োলেট করছে। কারণ এটা এই যে রুলসটা বলা হয়েছে, সেই রুলসটা রিজার্ভেশন রুলস, সেই রিজার্ভেশন রুলসের যে 50% রিজার্ভেশন, মানে 50%, up to 50% ceiling limit একদম মানে বলা হয়েছে যে 50% রিজার্ভ থাকবে আর 50% unreserved, limit shall not cross 50%। কিন্তু একটা কথা বলে দিয়েছে, এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 3-তে বলে দিয়েছে যে 73টা পোস্টের মধ্যে যে 60টা পোস্ট, যেটার মধ্যে যে অলরেডি যদি ওরা দিয়ে থাকে, যদি এটার মধ্যে রিক্রুটমেন্ট হয়ে যায়, সমস্ত পোস্ট যদি ফিল আপ হয়ে যায়, তাহলে যেন এটা ডিস্টার্ব না করা হয়। কিন্তু তার মধ্যে যদি এই 60টার মধ্যে যদি কোনো পোস্ট খালি থাকে, যদি কোনো পোস্ট খালি থেকে থাকে, তাহলে সেই পোস্টগুলি যেন ইউআর ক্যান্ডিডেটদের দিয়ে ফিল আপ করা হয় এবং তার জন্য দপ্তরকে বলেছে আলাদা merit list prepare করতে ইউআর ক্যান্ডিডেটদের অ্যাকর্ডিংলি মেরিট ওয়াইজ যেন দেওয়া হয়, এটা বলেছে। তো এখানে ডিসক্রিমিনেশন অলরেডি, এখানে ডিসক্রিমিনেটরি একটা ফ্যাক্টর আমি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে যে কোর্ট একদিকে বলছে নিজের রায়ে যে এই যে পলিসি এখতিয়ার করেছে দপ্তর, এটা ডিসক্রিমিনেটরি, ইলিগেল এবং এটা ভায়োলেট করছে এই রুল 1992 কেস, এই রুল 8 অফ রুল 1992। তো যদি এটা হয়ে থাকে, তাহলে তো দরকার ছিল এটা বলার যে ওদেরকে ডিস্টার্ব করবার দরকার নেই এবং নতুন যে আরো যে বঞ্চিত আছে 20 থেকে 21 জন, তাদেরকে যেন রিক্রুটমেন্ট করা হয়, তাদেরকে অ্যাকর্ডিংলি যেন দেওয়া হয়, মেরিট লিস্ট অনুযায়ী তাদের যেন একটা লিস্ট প্রিপেয়ার করা হয়। তো এটা হচ্ছে ঘটনা। তো এটার মধ্যে ডিসক্রিমিনেটরি ফ্যাক্টরটা যে বলেছি, এই ডিসক্রিমিনেটরি ফ্যাক্টরটা এজন্যই বলেছি, কারণ এখানে একদিকে ইলিগেল বলছে, আরেকদিকে ইউআর ক্যান্ডিডেটদের জন্য কোনো সেই রকম রিল্যাক্সেশন দেওয়া হয়নি। যদি ফিল আপ না হয়ে থাকে, তাহলে ওই যে সাতটা পোস্ট থেকে যদি কোনো পোস্ট বাকি থেকে থাকে, তাহলে সেখানে দিতে, যদি বাকি থাকে, আর না হলে দেবার দরকার নেই, আর না হলে সেটা ডিস্টার্ব যেন না করা হয়। এতে একটা ডিসক্রিমিনেটরি ফ্যাক্টর আমি দেখতে পাচ্ছি। আমি জানি না, এটা আমার ওপিনিয়ন, আমি এটা মানে একদম জোর দিয়ে বলছি না, কিন্তু আমার কাছে লেগেছে এটা ডিসক্রিমিনেটরি ফ্যাক্টর। বাকি তোমরা জানো, যারা ক্যান্ডিডেটরা আছো তোমরা বোঝো এটা নিয়ে। আমার কাছে লেগেছে ডিসক্রিমিনেটরি। এটার এগেনস্টে তোমরা ইচ্ছে করলে সুপ্রিম কোর্টে যেতে পারো, কারণ এখানে কোর্টই কনসিডার করছে এটা ইলিগেল। তো সেই জায়গায় আবার তোমাদেরকে বঞ্চিত রাখা, সেটা তো ইলিগেল এর সঙ্গে আবার এটা ডিসক্রিমিনেশন, মানে এটা কন্ট্রাডিক্ট হচ্ছে। গেল অ্যালোপ্যাথির এটা গেল। এবং বলে দিয়েছে যাতে এটা ক্যারি ফরওয়ার্ড রুলটা যেটা, এটা ক্যারি ফরওয়ার্ড রুলটা যেন গভর্নমেন্ট আর এখতিয়ার না করে, এটা যেন আর ফলো না করে। এবং অ্যাপ্লাই যাতে না করে। তারপর এখানে আমরা চলে আসছি টেটের ক্যান্ডিডেটদের। টেটের যে ক্যান্ডিডেটরা, ওদের কেস নাম্বার ছিল WPC 736 of 2022। Actually ওদের WPC হয়েছিল, ওদেরটা কিন্তু WA হয়নি, কারণ ওদেরটা কেস ছিল, কিন্তু এটা মার্জ করে দিয়েছে, যেহেতু একই ব্যাপার রিজার্ভেশন ক্যাটাগরি নিয়ে। তাই আমি বলছি পয়েন্ট ওয়াইজ কি রায় দিয়েছে। এখানে বলেছে, the employment notification dated 15/7/2022 issued by the member secretary TRBT for filling up post of graduate teacher for the class 9 and 10, wherein 201 posts, মনে রাখবে বন্ধুরা তোমরা সবাই এবং যারা প্রার্থীরা আছো, 201টা post have been kept reserve out of 230 post. যদি আমি 230টাকে অর্ধেক করি, তাহলে হয় 115। 115-র জায়গায় 201টা পোস্ট, মানে প্রায় 86টা post extra reserve রাখা হয়েছে, করা হয়েছে, is also interfered with to the extent that the number of vacancies carried forward shall not be given effect to. এটাও যেন ক্যারি ফরওয়ার্ডের মধ্যে যেন এটা করা না হয়।
কারণ এটা ইন্টারফেয়ার হচ্ছে। এবং দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে, the selection of reserved category candidates must be limited to 50% for filling up the total number of posts of graduate teacher under the notification dated 15/7/2022. The respondents shall prepare the select list following the said ceiling limit of 50% rule for reservation. এখানে স্পষ্টত উল্লেখ করে দিয়েছে যে এখানে 50% রুলটা যেন ফলো করা হয়, রিজার্ভ ক্যাটাগরিদের জন্য যেন 50% রাখা হয় এবং বাকি 50% যেন ইউআরদের রাখা হয়। এখানে স্পষ্ট উল্লেখিত 2 নাম্বার পয়েন্টে। 3 নম্বরে বলে দিয়েছে, the official respondents shall not apply the carry forward rule in any of the future recruitment process for filling up the vacant post of graduate teacher. ওই আগেরটা যেমন বলেছে যে আর যেন ক্যারি ফরওয়ার্ড রুলটা যেন আর অ্যাপ্লাই না করে, এটাই বলে দিয়েছে। তো এখানে বলা, মানে এখানে বোঝা যাচ্ছে এখানে কোনো মানে ইয়ে নেই, কন্ট্রাডিক্টরি কোনো কিছু নেই, এখানে ডিসক্রিমিনেটরি ফ্যাক্টর এখানে কিছু নেই, মানে কোর্টের তরফ থেকে আর কি। এখানে কোর্ট স্পষ্টতই বলে দিয়েছে যে এখানে যেন যে লিস্টটা যে প্রিপেয়ার করবে দপ্তর, সেই লিস্টটা যেন 50% রিজার্ভ এবং 50% আনরিজার্ভ এরকম করে লিস্টটা বানানো হয়। কারণ যখন লিস্টটা তৈরি করা হয়েছিল, সেই লিস্টটা অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, লিস্ট না সরি, অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, তখন সেখানে 201টা রিজার্ভ বলে দিয়েছিল। কিন্তু কোর্টের রায় অনুসারে এটা 201টা রিজার্ভ হবে না, এটা হবে 115টা রিজার্ভ এবং 115টা আনরিজার্ভ, এটা হবে। মানে এক্সট্রা 86 জনের আনরিজার্ভ ক্যাটাগরির লিস্ট এখানে অ্যাড হবে, আর 86 জনের রিজার্ভ এখান থেকে ডিলিশন হবে। তো এটাই বলে দিয়েছে। তো এটার মধ্যে কোনো কিছু নেই। আর একটা কথা আমি এখানে বলে দিতে চাই, সেটা হচ্ছে আমি শুনতে পেয়েছি আগামী মাসে, মানে জুলাই মাসে নাকি 7 তারিখ বা 8 তারিখ একটা কেস উঠতে যাচ্ছে সুপ্রিম কোর্টে, একটা এসএলপি করেছে গভর্নমেন্টের তরফ থেকে। এখন সেই এসএলপিটা কি এই পুরো দুটো বিষয় নিয়ে, অ্যালোপ্যাথি এবং টেটেডদের নিয়ে, নাকি শুধু টেটেডদের নিয়ে, নাকি শুধু অ্যালোপ্যাথিদের নিয়ে, সেটা আমি এখনো জানতে পারিনি। হ্যাঁ, অ্যালোপ্যাথিদের নিয়ে একটা এসএলপি সরকার যদি চায় যে 34 জনের মধ্যে যে 13 জন হয়, তো 34 মাইনাস 13 কতজন হয়? এই যে 20-21 জনের মতো। তো 20-21 জনের মতো যারা বাদ গেছে, তাদেরকে কোনো প্রভিশনে এনে তাদেরকে কোনোভাবে চাকরি দেওয়া যায় কিনা, তার জন্য একটা এসএলপি সরকার ফাইল করতে পারে, হয়তো for larger interest of the public এটা করতে পারে, পাবলিকের জন্য।
আপামর জনতার জন্য, এটা একটা করতে পারে। বাট কিন্তু সরকার যদি এই 736 of 2022-র বিরুদ্ধে যদি সরকার যায়, তাহলে এটা হবে সরকারের নেতিবাচক ভঙ্গিমা, ইতিবাচক ভঙ্গিমা না, সেটা হবে নেতিবাচক, ঘোরতর, ঘোরতর নেতিবাচক। এটা হবে সরকার বাম্বু দেবার জন্য এই কাজটা করছে। এখানে যদি সরকার নেতিবাচক ভঙ্গিমা এখতিয়ার করে, তাহলে এখানে যে 115 বা প্রায় 86 জনের মতো ক্যান্ডিডেট আছে, যারা বঞ্চিত থাকবে, ইউআর ক্যান্ডিডেটরা যারা নাম্বার বেশি পেয়েও বঞ্চিত থাকবে, যারা আনরিজার্ভডের মধ্যে এই নাম্বার কম পেয়েও চাকরি পেয়ে যাবে, কিন্তু যারা নাম্বার পেয়েছে, ভালো নম্বর পেয়েছে ইউআর ক্যান্ডিডেট, ওরা বঞ্চিত থেকে যাবে যদি এটার বিরুদ্ধে এসএলপি করে এবং সরকার জিতে যায়। তাই আমি বলবো, ওই এসএলপিটার ব্যাপারে তোমরা খোঁজ নাও। যদি তোমরা খোঁজ নিয়ে কোনো কিছু খবর জানতে পারো, তোমরা অবশ্যই এটার বিরুদ্ধে তোমরা একটা পিআইএল তোমরা ফাইল করে দাও সুপ্রিম কোর্টে, যে সরকারকে বলে দিয়েছে কোর্ট তৈরি করতে, সিলেকশন লিস্ট তৈরি করতে বলেছে, সিলেক্ট লিস্ট এটা তৈরি করতে বলেছে, তার মধ্যে 50% যে রুলটা ওটা এখতিয়ার করতে বলেছে, যে সিলিং লিমিট 50%, সিলিং লিমিটটা যেন ক্রস না করা হয় সেটা বলেছে। এখন ceiling limit cross সরকার তো করেছে, এখানে তো বোঝাই যাচ্ছে। তো এটার বিরুদ্ধে যদি সরকার যায়, তো এটা হবে পাবলিকের টাকা দিয়ে পাবলিককে বাম্বু দেওয়া, পাবলিককে বাঁশ দেওয়া, বড়সড় আক্কাওয়ালা বাঁশ দেওয়া, এটা হবে। কারণ এটা 86টা আনরিজার্ভড ফ্যামিলি হবে, 86 জন আনরিজার্ভড ক্যান্ডিডেট না, এটা হবে 86টা আনরিজার্ভড ফ্যামিলি চাকরি পাবে। তাই আমি বলছি যে এটার বিরুদ্ধে তোমরা খোঁজ খবর নাও, আমিও খোঁজ খবর নেব, এবং আমি যতটুকু খবর শুনতে পেয়েছি, আপডেট আছে আমার কাছে, সেই আপডেট এবং খবর অনুযায়ী আমি তোমাদেরকে আমি অ্যাকর্ডিংলি আমি এই আলোচনাটা করছি এবং সেই ব্যাপারে আমি তোমাদেরকে ইনফরমেশন আমি এখানে দিচ্ছি যে এখানে সরকার যদি করে, তাহলে এটা হবে জনতার টাকা নিয়ে জনতার বিরুদ্ধে। কারণ এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা খুবই সুন্দর রায় দিয়েছে কোর্ট, কিন্তু খুব সুন্দর রায় দিয়েছে, যাতে আরো আনরিজার্ভ যারা বঞ্চিত তারা যেন পেয়ে যায়। আর এটা যদি সরকার না করে, মানে সরি, না করে মানে সরকার যদি এটার বিরুদ্ধে কেস করে থাকে, এসএলপি করে থাকে, তাহলে এটা হবে আপামর জনতার বিরুদ্ধে একটা নেতিবাচক ভঙ্গিমা এবং এই যে ক্যারি ফরওয়ার্ড রুলটা, এতে কি হয়, অনেক সময় ক্যান্ডিডেট পাওয়া যায় না। হ্যাঁ, রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা অনেক সময় সেখানে post fill up হয় না, তাই তো ক্যারি ফরওয়ার্ড হচ্ছে। এখানে তো স্পষ্টত উল্লেখ করে বলা আছে যে 201টা, তার মানে কি ক্যারি ফরওয়ার্ড সরকার যে ফলো করেছে, এটার মধ্যে পোস্ট ভ্যাকেন্সি থাকে, পোস্ট ভ্যাকেন্সি থাকে, ইউআর থেকে তো আর থাকে না, থাকে কোনটা? রিজার্ভ ক্যাটাগরি থেকে ভ্যাকেন্ট পোস্ট থাকে। তার মানে কি সরকারের যাতে এক্সট্রা বেতন না দিতে হয়। আরে এটা কি সরকার নিজেদের পকেট থেকে, কোনো পলিটিশিয়ানরা নিজেদের পকেট থেকে বা ডাইরেক্টর নিজের পকেট থেকে নিয়ে ওদেরকে বেতন দিচ্ছে? এটা আমাদের আপামর আম জনতা থেকে ট্যাক্স থেকে, direct and indirect tax থেকে, ট্যাক্স কেটে তারপর নন প্ল্যান বাজেটের থ্রুতে ওদেরকে মেজর হেডের আন্ডারে স্যালারি অ্যান্ড অ্যালাওয়েন্সের ওরা বেতন পাচ্ছে, তাও তো আবার 5 বছর ফিক্স। এগুলো কি? এগুলো মানে জঘন্য, জঘন্য ব্যাপার। সরকার যে মানে এত নেতিবাচক ভঙ্গিমা এখতিয়ার করেছে জনতার বিরুদ্ধে। জনতা কেন সরকারকে সিলেক্ট করে? সরকার মানে কি জনতার দ্বারা ইলেক্টেড? আম জনতা ইলেক্ট করছে ওদেরকে। ওদেরকে কি মানে পায়ে তেল মাজবার জন্য ওদেরকে মাংস থেকে সবকিছু ফ্রি, গাড়ি বাড়ি everything, quarter, MLA quarter সব ফ্রি, ওদের জন্য সব ফ্রি। আর জনতা এখানে বাম্বু পে বাম্বু খেয়ে যাবে, জিনিসের দাম বাড়বে, অথচ চাকরি বাকরি নেই। বাহ, তালিয়া! জঘন্য অবস্থা। এই সরকারটা আসবার পর থেকে জঘন্য অবস্থা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা রায়, এটা আমার কোনো নিজস্ব বানানো কথা নয়, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই যে স্পষ্টভাবে বলে দিয়েছে যে 50% রুলসটা মেনটেন করে যেন accordingly merit list prepare করা হয়। কিন্তু সরকার যদি এটার বিরুদ্ধে কোনো কেস করে থাকে, তাহলে এর থেকে মানে ন্যাক্কারজনক ঘটনা আর হবে না। সরকার যে কেস করবে, এটা কি নিজের পকেটের টাকা দিয়ে করবে? না, সরকার করবে আমার আপনাদের টাকা দিয়ে, আমাদের ট্যাক্সের টাকা হেলায় উড়াবে, আমাদের টাকা দিয়ে আমাদেরকে বাম্বু দেবার জন্য কেস করবে। না, আমি তো এটলিস্ট আমি as an Indian citizen and a permanent resident of Tripura, আমি একজন ল অ্যাবাইডিং সিটিজেন হয়ে আমি এটা বয়কট করছি, আমি এটাকে আমি আমার মঞ্জুরি দিচ্ছি না। আমি বলছি যে আমার টাকাটা যেন মানুষকে বাম্বু দেবার জন্য যেন ইউজ না হয়, আমি এটাতে আমি আমার সহমত পোষণ করব না। এটা যদি এসএলপি করে থাকে, এটার মধ্যে আমার সহমত নেই। এখন আপনাদের মতামত আপনারা জানান, আপনারা কি এটাকে সাপোর্ট করবেন যদি এসএলপি হয়ে থাকে? এবং যারা এই 2022-এর টেটের প্রার্থীরা আছেন, আপনাদের কথা আমি বলছি, আপনাদের এখন তো আপনারা যদি এটার সরকারের যে এসএলপি করাটা, এটার বিরুদ্ধে যদি আপনাদের কোনো অভিমত থাকে, তাহলে আমি বলবো যে অবশ্যই ভালো একজন এই অ্যাডভোকেটকে ধরে আপনারা খুব শিগগির, খুব শিগগির সরকারের ওইটার বিরুদ্ধে, ওই মানে সরকার যদি গিয়ে থাকে, এটার বিরুদ্ধে আপনারা এই এসএলপির বিরুদ্ধে একটা পিআইএল ফাইল করে দেন যে না, এটা তো করতে পারে না, এটা আদালতের রায়, এটার মধ্যে সরকার কেন এখানে ইয়ে করছে, ইন্টারভিন করছে? সরকারের তো এখানে ইন্টারভিন করবার দরকারই নেই, যে যেখানে বলে দিয়েছে, যে এখানে স্পষ্টত উল্লেখ করে দিয়েছে 50% সিলিং লিমিটটা যেন ক্রস না হয়। এটার বিরুদ্ধে আপনারা একটু জাগরুক হন, আপনারা সবাই মিলে একটা পিআইএল ফাইল করেন। এটাই হলো আমার আপনাদের প্রতি একটা, মানে আমি বলে দেবো শেষ কথা, আপনাদের এছাড়া আর কোনো উপায় নেই। আপনারা যদি মনে করেন যে আপনারা জিতে যাবেন, কিন্তু তাহলে <clears throat> জিততে হলে এখানে দুটো কথা, যে সরকার এসএলপি করে হেরে যাবে, সরকার জিতে যাবার চান্স এখানে বেশি। কেননা কারণ এটার বিরুদ্ধে যাদেরকে ইয়ে করবে, পার্টি করবে, তারা হচ্ছে এই যে 736-এর পার্টি কারা, এই যে উপরে আছে, তোমরা দেখে নাও। দীপঙ্কর সাহা রয়, সে হচ্ছে পিটিশনার একজন, এখানে 10 জন নেই কিন্তু। এখন এই দীপঙ্কর সাহা রয় কি পারবে একা সুপ্রিম কোর্টের সেই ফিস বহন করে কেস চালাবার সে কি ক্ষমতা আছে? সে কি, কারণ সে তো হবে রেসপন্ডেন্ট। সরকার যদি করে, সরকার যদি এসএলপি করে, সরকার হবে পিটিশনার, আর দীপঙ্কর সাহা রয় হবে রেসপন্ডেন্ট। এখানে তো সে পিটিশনার ছিল, কিন্তু দীপঙ্কর সাহা রয় হবে রেসপন্ডেন্ট। তো রেসপন্ডেন্ট হয়ে এখন এই দীপঙ্কর সাহা রয়ের কি সেই ক্ষমতা থাকবে সুপ্রিম কোর্টের কেস ইয়ে করবার জন্য, সুপ্রিম কোর্টের কেস বাইবার জন্য? হ্যাঁ, সে কি পারবে এটা চালাতে? প্রচুর টাকা খরচা হয়, 4-5 লাখ টাকা খরচা হয়। তো তাই আমি বলছি, এখানে আপনারা সবাই একত্রিত হন, একত্রিত হয়ে এটার বিরুদ্ধে এই এসএলপিটা যে করেছে, এই দীপঙ্কর সাহা রয়ের কাছে কিন্তু এটার একটা ইয়ে যাবে, বা দীপঙ্কর সাহা রয়ের যে অ্যাডভোকেট আছে, এই অ্যাডভোকেটের কাছে এটা নোটিশ গেছে। আপনারা এই অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করুন। এখানে বলা হয়েছে যে পিটিশনের যে ইয়ে আছে, পুরুষোত্তম রয় বর্মন, এই সিনিয়র অ্যাডভোকেট, ওনার কাছে গেছে একটা ইয়েটা, আপনাদের কি বলে, এই নোটিশটা। তো উনি বলতে পারবেন। তো ওই নোটিশটা যে হয়েছে এই দীপঙ্কর সাহা রয়ের এগেনস্টে, যদি করে থাকে আর কি সরকার, তাহলে আপনারা ওনার কাছ থেকে এটা নিয়ে সার্টিফাইড, হাইকোর্ট থেকে সার্টিফাইড কপি তুলে তারপর আপনারা এটার এগেনস্টে একটা পিআইএল করে দিন সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট ধরে।
এই হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে আমার অ্যাডভাইস। বলো, কথা বলো, যাই বলো, যেভাবেই নাও, এর উপর আর কোনো কথা নেই। যদি সরকার, আমি বারবারই যদি সরকার কেন বলছি, কারণ যদি করে থাকে, কারণ আমি এখনো শিওর না, আমি শুনেছি, কারণ করলে সরকার এটার বিরুদ্ধে এই হচ্ছে প্রসেস। এসএলপি করলে এটাই প্রসেস হবে, দীপঙ্কর সাহা রয়কে সে পার্টি করবে এবং এটার বিরুদ্ধে চ্যালেঞ্জ করবে। কারণ সরকার নতুন করে আর মানে ঝামেলা পোয়াইতে চাইছে না। 201টা পোস্ট রিজার্ভ ক্যাটাগরিকে দিয়ে ঝামেলা চুকাতে চাইছে, কারণ এখান থেকে তো রিজার্ভ খালি থাকবে পোস্ট। তো এইরকম আর কি, যাতে সরকারকে কম ইয়ে করতে হয়, মানে ক্যান্ডিডেটদের লিস্ট কম বানাতে হয়, হ্যান ত্যান এক্সট্রা ঝামেলা করতে চায় না আর কি। কিন্তু আমি 110% শিওর, 100%, আমি 110% শিওর যে টিআরবিটি কিন্তু এটা চায় না। টিআরবিটির উপরেও যে আছে সরকার, আমি তো আগেই বলছি, সরকার টিআরবিটির উপরে যে আছে ওরা, মানে বিউরোক্রেটসরা, হিপোক্রেটসরা, ওরাই এরকম করছে। ঠিক আছে বন্ধুরা, আমি বন্ধুরা এখানে আমার ভিডিওটা এতটুকু রাখলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে for all notifications. Jai Hind.